আপনি কি চুলের সমস্যায় ভুগছেন? প্রতিনিয়ত আপনার চুল পড়ে যাচ্ছে? চুলের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। কারো না কারো কোনো না কোনো চুলের সমস্যা কিন্তু আছে। কারো চুল পড়ে যাচ্ছে, কারো চুল লম্বা হচ্ছে না, কারো চুল ঘন হচ্ছে না, কারো আগা ফেটে যাচ্ছে, কারো খুশকির সমস্যা, কারো ফাঙ্গাসের সমস্যা, এরকম নানা রকমের নানা চুলের সমস্যায় ভুগছেন এমন অনেক মানুষ আছে। আজকে সেই চুলের সমস্যার একমাত্র সমাধান দিব ডিয়ারের এই হেয়ার অয়েল। ডিয়ারের এই হেয়ার অয়েল সম্পূর্ণ অর্গ্যানিক এবং ন্যাচারাল হেয়ার অয়েল। প্রাকৃতিক উপাদানের সমৃদ্ধে এই হেয়ার অয়েলটা প্রস্তুত করা হয়েছে। এই হেয়ার অয়েলে সম্পূর্ণ সব ধরনের প্রাকৃতিক প্রাচীন ও ভেষজ উপাদান ব্যবহার করা হয়েছে। প্রায় পঞ্চাশটিরও বেশি ভেষজ উপাদানের মধ্যে আছে, যেমন শিকাকাই, ব্রাহ্মী, ভৃঙ্গরাজ, অশ্বগন্ধা, জটামাংসী, এরকম অনেক প্রাচীন ভেষজ উপাদান আছে। এবং তার পাশাপাশি এটা সম্পূর্ণ অর্গ্যানিক বিভিন্ন তেলের সমৃদ্ধে তৈরি করা। তাই এটা আপনার চুল পড়া রোধ করবে, চুলকে ঘন কালো মজবুত করবে, ঝলমলে করবে এবং সব থেকে বড় কথা আপনার চুলকে লম্বা করতে সহায়তা করবে। এছাড়াও যাদের খুশকির সমস্যা আছে, যাদের ফাঙ্গাস প্রবলেম আছে, মাথায় ইনফেকশন আছে, সকলের সমস্যার একমাত্র সমাধান দিবে হচ্ছে এই ডিয়ারের হেয়ার অয়েল। শুধু হেয়ার অয়েলই নয়, পাশাপাশি আপনাকে ব্যবহার করতে হবে ডিয়ারের এই হেয়ার ক্লিনজার। এই হেয়ার ক্লিনজারটাও সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে। এর মধ্যে সব ধরনের ভেষজ উপাদান রয়েছে। ভেষজ উপাদানের তৈরি কেমিক্যাল মুক্ত একটি পণ্য, যা আপনার চুলের খুশকির সমস্যা, ফাঙ্গাসের সমস্যা বা যে কোনো ধরনের ইনফেকশনের সমস্যাকে দূর করবে এবং আপনার চুলকে ডিপ কন্ডিশনিং করবে। তো চলুন আজকে আমরা এই হেয়ার অয়েলটা খুলে দেখি। এই হেয়ার অয়েলটা যেহেতু ডিয়ারের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব প্রোডাকশন এবং নিজস্ব প্যাকেজিং এ তৈরি, তাই আপনারা সকল জায়গায় ডিয়ারের লোগো বা ডিয়ারের লেখাটা দেখতে পাবেন। এই দেখেন, আমাদের প্রোডাক্টটা আসল কিনা এটা চেনার একমাত্র উপায় হচ্ছে এই যে এখানে ডিয়ার লেখা আছে। এই ডিয়ার লেখা দেখলেই বুঝবেন যে এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি করা। এই ডিয়ারের হেয়ার অয়েল আপনার মাথায় নিয়মিত ব্যবহার করলে আপনার চুল ঝলমলে সুন্দর হয়ে যাবে, সেই সাথে আপনার চুল পড়াও বন্ধ হয়ে যাবে, আপনার নতুন নতুন বেবি হেয়ার তৈরি হওয়া শুরু হবে এবং আস্তে আস্তে আপনার চুল লম্বা হতেও শুরু করবে। উত্তম ব্যবহারের জন্য ছেলে মেয়ে যেহেতু উভয়ই এটা ব্যবহার করতে পারবেন, তাই উত্তম ব্যবহার হচ্ছে পুরুষদের ক্ষেত্রে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই হেয়ার অয়েলটা ব্যবহার করবেন এবং একদিন পরে আমাদের এই হেয়ার ক্লিনজারটা ব্যবহার করবেন।
ঠিক আছে? আর যারা আপুরা আছেন, অর্থাৎ মহিলারা যারা আছেন, তারা এই হেয়ার ক্লিনজারটা আপনারা দুদিন পর পর ব্যবহার করবেন এবং যেদিনই হেয়ার ক্লিনজার ব্যবহার করবেন চেষ্টা করবেন সেদিন রাতেই এই হেয়ার অয়েলটা ব্যবহার করার। এই হেয়ার অয়েলের কালার দেখলেই আপনারা বুঝতে পারছেন এর রংটাই কতটা প্রাকৃতিক, মানে কতটা ডিপ কালার, তাই বোঝা যাচ্ছে একেবারে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানের সমৃদ্ধি হেয়ার অয়েলটা প্রস্তুত করা হয়েছে। আমি নিয়মিত আমার চুলে এটি ব্যবহার করছি এবং আপনারাও সকলে নিয়মিত এটি ব্যবহার করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের সকলের সকল ধরনের চুলের সমস্যার সমাধান হয়ে যাবে।